নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি খেসারির ডাল ভিজিয়ে এক ঘন্টা ভিজিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ছয় থেকে সাত মিনিট আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, আমি ছয় থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা ঢ্যাঁড়স নিয়েছি, ভালোভাবে ধুয়ে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর আমি একটি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপর এক এক করে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্যে। একদম মিডিয়াম আঁচে রেখে আমি বড়াগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন, দেওয়া হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে আমার। আমি তাই এখন উল্টে দিচ্ছি। খুব সাবধানে আমি উল্টে নেব, নইলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। দেখুন, খুব ভালোভাবে উপরের দিকটা এক এক পাশ খুব সুন্দর ব্রাউন কালার এসে এসে গেছে একটা। খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এরপর আমি সামান্য তেল দিয়ে যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম আমি ওগুলো হালকাভাবে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে আর একটু ভেজে নেব আমি কিছুক্ষণ। দেখুন, ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এরপর সর্ষে বাটার যে জলটা ছিল আমি সেই জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এখনও কিছুটা আমি জল দিয়ে দিলাম। এরপর দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ টক লেবুর রস। আপনাদের কাছে টক লেবুর রস না থাকলেও আপনারা আমচুর দিতে পারেন। দেখুন টকটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়সগুলো। দিয়ে আমি আরও এক এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট ফোটানোর পরে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, নইলে বড়াগুলো খুব নরম হয়ে গেলে খেতে খুব ভালো লাগে না। দেখুন একদম রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা এবং দিয়ে দিচ্ছি এক চামচ সরষের তেল ওপর থেকে। টকে কাঁচা কাঁচা লঙ্কা এবং সরষের তেলটা দিলে খুব ভালো টেস্টও আসে এবং গন্ধটাও সুন্দর আসে। একদম রেডি। দেখুন নামিয়ে নিয়েছি আমি টকটা। দেখুন দেখতে কি অপূর্ব হয়েছে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়। নিরামিষের দিনে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক করে চ্যানেলটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।